আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের দেরিতে কথা বলা এবং ব্রেন ডেভেলপমেন্ট এবং এডিনয়েডের সমস্যা এবং ভিটামিন ডি ঘাটতি নিয়ে আজকে একটু কথা বলবো। জি, ভিটামিন ডি ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতিজনিত এবং এডিনয়েডের সমস্যার কারণে কীভাবে শিশুদের মস্তিষ্কের সমস্যা তৈরি হয় এবং শিশু দেরিতে কথা বলে, সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এবং প্রত্যেকটা বাবা মা হিসাবে সেই জিনিসে আমাদের মনোযোগ দেওয়া উচিত। হ্যাঁ, ব্রেন ডেভেলপমেন্টে ব্রেন ডেভেলপমেন্টাল ডিলে এবং যে কথা দেরি, স্পিচ ডিলেটা, হ্যাঁ, শিশুর যদি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার থাকে, যেমন শিশুর অটিজম বা সেরিব্রাল পলসি, হ্যাঁ, intellectual disability, Down syndrome, learning disability বা স্পিচ ডিলে বা ডেভেলপমেন্টাল ডিলে, হ্যাঁ, হিয়ারিং ডিলে, এই ধরনের হিয়ারিং ইম্পেয়ার্ড, এই ধরনের সমস্যা থাকলে তাহলে তাদের দেখা গেছে যে এই ইয়াটা হতে পারে। তো এডিনয়েডটা কি আসলে? এডিনয়েডের যে জিনিসটা হলো, এডিনয়েডটা হলো কি নাকের পিছনে থাকা একটা নাসিকা গ্রন্থি, লিম্ফয়েড একটা টিস্যু, যা শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধে এটা কাজ করে। কিন্তু এডিনয়েডটা যে এটা তো দেখা গেছে যে যখন এটা বড় হয়ে যায়, হ্যাঁ, এটা ইমিউন সিস্টেমের একটা অংশ, কিন্তু কখনো কখনো এটি বড় হয়ে যায়, তখন এটা সমস্যার সৃষ্টি করে, যেটাকে আমরা বলি হাইপারট্রফি, মানে এটি বড় হয়ে যাওয়া। যখনই হাইপারট্রফি হয় তখন দেখা গেছে যে তার নাকটা বন্ধ হয়ে যায়, নাক দিয়ে শ্বাস নিতে পারে না, ঘন ঘন সর্দি কাশি তার লেগে থাকে, কানে পানি জমে যায়, হ্যাঁ, যেটাকে বলি অটিটিস মিডিয়া, এটা হয়। নাক দিয়ে, তারপরে নাক দিয়ে কথা বলে, নাকে নাকে কথা বলা যেটা, হ্যাঁ, নাকে নাকে কথা বলা, ঘুমের মধ্যে নাক ডাকা, অনেক সময় দম বন্ধ হয়ে যায়, স্লিপ অ্যাপনিয়া হতে পারে, বাচ্চা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দেয়, চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, ঘুমাতে চায় না বাচ্চা, শোয়াই দিলেই কান্না করে, কুলের মধ্যে ঘুমায়, খেয়াল করবেন। মুখ এবং চোয়ালের বিকৃতি হয়, মুখের গঠনের পরিবর্তন হয়, অনেকের দাঁতগুলো সামনে চলে আসে, এটাও হতে পারে। বাচ্চা শুনতে না পাওয়াটা, হ্যাঁ, কানে শোনার সমস্যাটাও হতে পারে এডিনয়েডের কারণে। চিন্তা করছেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, অক্সিজেনের সমস্যা কমে যাওয়া, ব্রেন বিকাশে বাধাগ্রস্ত হওয়া, তারপর শুনতে না পারা, এই জিনিসটা হয়। হ্যাঁ, বাসা দেরিতে বিকাশ করা, দেখা গেছে যে আপনি ডাকলেন কিন্তু সে শুনলো না, ওই যে পানি জমে আসছে কানে, সে শুনতে পাচ্ছে না তো। তারপর ঘুমে ব্যাঘাত হয়, হ্যাঁ, কানে পানি জমা, শুনতে না পাওয়া, এটা একটা বড় কারণ। ভিটামিন ডিটা কি? ভিটামিন ডিটা হলো যে এটা হাড়, পেশি, মাংসপেশি, ইমিউন সিস্টেম এবং ব্রেন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চিন্তা করছেন, আমাদের বাংলাদেশের মতো একটা দেশ যেখানে সারা বছর সূর্যের আলো থাকে, সেই দেশে যদি বাচ্চাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে সেটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য। যেটা ইউরোপের মানুষরা হতাশ হয়ে যায়, তারা সারা বছরও সূর্যের আলো পায় না, অনেক দেশ আছে, হ্যাঁ, তারা দিনের পর দিন তারা ভিটামিন ডি তারা সাপ্লিমেন্ট গ্রহণ করতেছে, অথচ আমাদের থাকার পরেও আমরা ভিটামিন ডি দিচ্ছি না, সূর্যের আলোতে বাচ্চাকে দিচ্ছি না, কারণ ত্বকটা কালো হয়ে যাবে, বাচ্চা যদি জ্বর চলে আসে বা বাইরের পরিবেশ কেমন জানি গায়ে লাগতেছে অনেক রোদ, এই কারণে আমরা অনেক সময় এটা দিই না। বা খারাপ খাদ্য অভ্যাসের কারণে, দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে এই ঘাটতিগুলো দেখা দিতে পারে সূর্যের আলো যদি সঠিক সময় না পান। ভিটামিন ডি মানুষের শরীরে কী করবে? হাড়, মাংসপেশি, ইমিউন সিস্টেম এবং ব্রেন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি যদি সঠিকভাবে না পাওয়া যায় তাহলে কিন্তু তার অপুষ্টির ঘাটতিও হতে পারে। হ্যাঁ, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে তার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায়, এবং অ্যাডিনয়েডটা হাইপারট্রফি হয়ে যায়, তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, হিয়ারিংয়ের সমস্যা হয়, তার ঘুমের সমস্যা হতে পারে, স্পিচ ডিলে হতে পারে এবং ব্রেন আন্ডার ডেভেলপমেন্ট হতে পারে। চিন্তা করেন তাহলে এর সাথে দেখেন একটার সাথে আরেকটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। ভিটামিন ডি এর ঘাটতি এবং এডিনয়েড সমস্যা। হ্যাঁ, ভিটামিন ডি যেহেতু ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করে এবং ভিটামিন ডি কম থাকলে শিশু ঘন ঘন ঠান্ডা, কাশি, ইনফেকশন এগুলো লেগেই থাকে এবং সেটা এডিনয়েড বড় হয়ে যায় তখন, ঠিক আছে? ঠান্ডা কাশি লেগে থাকলে তো এডিনয়েডটা বড় হয়ে যায়। এডিনয়েড হলো দেরিতে কথা বলা বা ব্রেন সমস্যা, যেটা মুখ দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস অনেক শিশুদের আসে, মুখ হা করে রাখে, হ্যাঁ, মুখ হা করে শ্বাস নেয়, হ্যাঁ, নাক বন্ধ করতে পারে না, হ্যাঁ, নাক দিয়ে শ্বাস নিতে পারে না। মুখ এবং জিহ্বার পেশি স্বাভাবিক গঠনটা বাধাগ্রস্ত হয়, জিহ্বাটা ভারী হয়ে যায়, জিহ্বার মুভমেন্ট কমে যায়, কথা বলার সমস্যা হয়, স্লারেড স্পিচ তার থাকতে পারে, কানে পানি জমে থাকে, কানে পানি জমে থাকলে তো সে শুনতেই পারবে না, ঠিক না? অনেক প্যারেন্টস বলে যে কানে পানি জমছে, কানে ময়লা জমছে, কিন্তু এটা যে এডিনয়েডের কারণে সেটা তো আমরা বুঝতেছি না। হ্যাঁ, ঘুমের সমস্যা হতে পারে, ব্রেন ডেভেলপমেন্টের বিশাল ঘাটতি হয়। একজন অভিভাবক হিসাবে আমি যেটা করব, মাঝে মাঝে পরীক্ষা করব, মাঝে মাঝে তাকে রোদে নিয়ে যাব, রোদে নিয়ে যাব। আমি যেটা বলি, প্রতিদিন 15 থেকে 20 মিনিট আপনি তাকে রোদে রাখেন, যেভাবে হোক, ছাদে নিয়ে যান, বারান্দায় নিয়ে যান, রাস্তায় হাঁটেন, রিক্সা না উঠে রাস্তায় একটু হাঁটেন, হাঁটার চেষ্টা করুন, রোদে নিয়ে যান, রোদে নিয়ে যান। ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। অ্যাডিনয়েডটা বড় হয়েছে কিনা একজন নাক কান গলা স্পেশালিস্ট অবশ্যই দেখায় একটা টেস্ট করে নেবেন অ্যাডিনয়েডটা বড় হয়ে গেছে কিনা। এর ইএনটি ডক্টর, ইএনটি নাক কান গলা বিশেষজ্ঞ, হ্যাঁ, রক্ত পরীক্ষা করে দেখতে পারেন ভিটামিন ডি এর পরিমাণটা কীরকম আছে এবং কী ধরনের সাপ্লিমেন্ট থাকবে। সঠিক ঘুম, পুষ্টিকর খাবার এবং সূর্যের আলো নিশ্চিত করুন। তার হেলদি ফুড, পুষ্টিকর খাবার যেগুলো পর্যাপ্ত পরিমাণে তার সেজন্য ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং রাখে এবং সূর্যের আলো নিশ্চিত করতে হবে এবং হিয়ারিং টেস্ট করতে হবে, অবশ্যই হিয়ারিং টেস্ট করবেন এবং একজন প্রফেশনাল স্পিচ থেরাপিস্ট এবং অকুপেশনাল থেরাপি সার্ভিসের সহযোগিতা নেবেন এবং অকুপেশনাল থেরাপি এবং স্পিচ থেরাপি সেবা গ্রহণ করবেন। ভালো থাকুক আপনার শিশু, সঠিক সেবা নিয়ে, আর ভালো থাকুন আপনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।